আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে কেন বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনারা নুডলসগুলো ক্রয় করতে পারবেন। আপনাদেরকে প্রথমেই জানিয়ে রাখি যে উৎপাদন এমন একটা জিনিস, উৎপাদন আপনি যত বেশি করতে পারবেন উৎপাদন কস্ট কিন্তু ততই কমতে থাকবে। এটা হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের যে পণ্য বিক্রি হচ্ছে সব থেকে দাম কম থাকার এটা হচ্ছে একটা মূল কারণ। দুই নাম্বার কারণ যদি আপনাদেরকে বলি, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে আমরা পণ্য উৎপাদন করার কারণে আমাদের যেমন এই ফ্যাক্টরিটিও আমাদের জায়গাতে অবস্থিত, আমাদের কোনো ভাড়া দেওয়ার প্রয়োজন হয় না, এখানেই কিন্তু আমাদের একটা বড় খরচ কিন্তু আমাদের এখানে সাশ্রয় হয়ে যায়। তিন নাম্বারে হচ্ছে আমাদের সারা বাংলাদেশে যে নেটওয়ার্কটি রয়েছে, আমরা হিউজ পরিমাণ মাল উৎপাদন করে কিন্তু আপনাদের হাতে হাতে পৌঁছে দেওয়ার কারণে আমরা অল্প খরচে কিন্তু আপনাদের পণ্য হাতে পৌঁছে দিতে পারি। চার নম্বরে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে যারা এই নুডলসগুলো নিয়ে যারা ব্যবসা করবেন, আমাদের নুডলসের উৎপাদনের পর একটা বড় খরচ হয় কিন্তু নুডলসের marketing য়ের কারণে, অর্থাৎ বিজ্ঞাপনের কারণে। আপনি যখন বিজ্ঞাপন ব্যয় যত বেড়ে যাবে, আপনার কিন্তু এই কস্টগুলো কিন্তু এই নুডলসের উপরেই অথবা এই পণ্যের উপরেই এসে পড়ে, যার কারণে কিন্তু পণ্যের দাম অনেকখানি বেড়ে যায়। তো এর কারণেও আপনারা আমাদের কাছ থেকে নুডলসের কস্টিং কমে নিতে পারছেন। আর আরেকটা বড় রিজন হয়ে গেছে, আপনারা জানেন যে ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী এবং ঢাকা থেকে আমাদের ফ্যাক্টরির দূরত্ব হচ্ছে মাত্র 60 কিলোমিটার। অর্থাৎ ঢাকা থেকে ভাঙ্গা আমাদের যে ফ্যাক্টরিটি রয়েছে, এই ফ্যাক্টরিটির দূরত্ব হচ্ছে মাত্র 60 কিলোমিটার। ঢাকা থেকে আমাদের যে ক্যারিং কস্টটা লাগে, বাংলাদেশের অন্যান্য স্থানে যে নুডলস ফ্যাক্টরিগুলো আছে, আমাদের এখান থেকে এক ট্রাক মাল নিতে 4 থেকে 5 হাজার টাকা কিন্তু ভাড়ায় আমাদের হেড অফিসে মালগুলো পৌঁছে যাবে। আর বাংলাদেশের অন্যান্য স্থানে যে ফ্যাক্টরিগুলো আছে সেগুলো কিন্তু আপনার ঢাকায় মাল পৌঁছানোর জন্য কিন্তু এটার খরচ হবে প্রায় হচ্ছে আপনার 15 থেকে 20 হাজার টাকা কিন্তু ট্রাক ভাড়া লেগে যায়। এখানেও আমাদের একটা সাশ্রয় আছে। এই সব দিক বিবেচনা করে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ইনশাল্লাহ আপনাদেরকে এই যে শরীফ ফুড, শরীফের এই যে শরীফ নুডলস এবং মাম্মি নুডলস, আমাদের দুইটা ব্র্যান্ডের নুডলস, একটা হচ্ছে আমাদের অর্ডিনারিভাবে বাংলাদেশের যে চাইবে তাকেই আমরা দিতে পারবো, আর একটা মাম্মি নুডলসটা আমরা দিব শুধুমাত্র আমাদের ডিলার পয়েন্টে, যারা আমাদের কাছ থেকে ডিলারশিপ নিয়ে বিজনেস করবে শুধুমাত্র আমাদের ডিলারদের দেওয়ার জন্য আমরা মাম্মি নুডলসটা প্রোডাকশন করব এবং সেটা হচ্ছে শুধুমাত্র আমাদেরকে ডিলারদেরকেই প্রদান করা হবে। তো এরা এই নুডলসগুলো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা ফ্যাক্টরি প্রাইজে কিনে, বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে কিনে আপনারা সারা বাংলাদেশে marketing করে আপনি একজন সফল উদ্যোক্তা, সফল ব্যবসায়ী এবং একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী পরিণত হবেন বলে আমরা আশাবোধ করছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।